হাজিনগর, হাজিনগরে আজকে পালিত হচ্ছে দাওয়াতি ইফতার এবং হাজিনগরের সর্বত্র অন্যতম যে বিষয়টা আমরা দেখি, সকলে মিলে, অর্থাৎ সকলকে মিলে কিন্তু এখানে যে একটা ভাইচারা, সেই সম্প্রদায়ের মানুষদের নিয়ে আজকে কিন্তু সেই কর্মসূচি পালন করা হলো, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অন্যতম সুবক্তা হিসেবে যাকে জানি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তৃণাঙ্কুরদার কাছে সর্বপ্রথম আমরা চলে যাব। দাদা, এখানে আমরা দেখলাম পার্থদার মুখে একটা কথা বারংবার উঠে আসলো, কোট আনকোট, শান্তি শৃঙ্খলা কিন্তু এবার আমাদের বজায় রাখতে হবে। এই বিষয়বস্তুকে মাথায় রাখা আজকে দাওয়াতি ইফতারে, এই বিষয়টাকে নিয়ে আমি জানতে চাইবো রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের প্রতিক্রিয়া একবার।
দেখো, রাজ্য সভাপতি বাদ দিয়েও এই বীজপুর তথা ব্যারাকপুরের অধিবাসী হিসাবে আমার মনে হয় আমার পাশাপাশি তুমিও এটা খুব ভালো করে জানো, কেন আমি দু হাজার উনিশের পর যে কজনকে সাহসীভাবে সাংবাদিকতা বলো বা চলাফেরা করতে দেখেছিলাম তার মধ্যে তুমি একজন ছিলে, এবং তোমাকে তুমি দু হাজার উনিশের পরবর্তী সময়ে এই সন্ত্রাসটাকে তুমি প্রচুর কভার করেছো এবং দেখেছো যে দু হাজার উনিশের পর এখানকার পরিবেশ কী ছিল, এবং সন্ধেবেলা হতেই রাস্তাঘাট শুনশান, রাস্তায় কেউ বেরোচ্ছে না, মায়েদের শ্লীলতাহানি, বাচ্চাকে নিয়ে বেরিয়েছে বাচ্চাকে রাস্তায় ফেলে দেওয়া, গুলি চলা, বোম চলা, একটা বাইকে নিয়ে বাইকের বাইক মিছিল যেন হচ্ছে, সেই লাল চুল কানে দুল, মুখে গুটখা এবং মুখে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আমাদের ভগবানকে এরা রাস্তায় নামিয়ে নিয়ে এসেছিলো এবং প্রত্যেকের মুখে বোধহয় প্রায় ট্রিপল এক্স রামের গন্ধ পাওয়া যাচ্ছিল। তো এইভাবে আমাদের তো আমাকে দেখতে চাইনি। তো আজকে এরা যেইভাবে হিংসা হানাহানির মধ্যে দিয়ে ব্যারাকপুরকে অশান্ত করেছিল সে দু হাজার উনিশে অর্জুন সিং জেতার পর, সেটা যাতে কোনোভাবেই দু হাজার চব্বিশে না হয় সেটাই আমরা মানুষের কাছে অ্যাপিল করছি। এবং নিশ্চিতভাবে প্রত্যেকটি মানুষই সবার আগে কিন্তু শান্তি চায়। তোমার কোটি কোটি থাকা থাক বা তুমি হয়তো অতটা হয়তো তোমার আর্থিকভাবে তুমি সচ্ছল নয়, কিন্তু দিনের শেষে কিন্তু নিজের বিছানায় শান্তিতে ঘুমটা দরকার হয়। তো আমি নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তো অনেক কিছু দিয়েছেনই, কিন্তু তার থেকেও বেশি প্রাথমিকরা যেটা নিজেকে প্রমাণ করার সবচেয়ে বিশেষ সুযোগ, কারণ দু হাজার উনিশের পর হয়েছিল অশান্তি, দু হাজার একুশের পর বিধানসভা নির্বাচনে সব তৃণমূলের জয় জয়কার, চাইলেই কিন্তু তার পাল্টা বদলা নেওয়া যেত, কিন্তু সেটা কিন্তু হয়নি। তাই নিশ্চিতভাবে অশান্ত ব্যারাকপুরের সঙ্গে শান্ত ব্যারাকপুরের লড়াই, অশান্ত ভারতবর্ষের বিভিন্ন অংশের সঙ্গে, বিশেষত বিজেপি শাসিত হাতরাস সহ বিভিন্ন রাজ্যগুলোর সঙ্গে শান্ত বাংলার লড়াই।
একেবারে আমরা তৃণাঙ্কুর ভট্টাচার্যের প্রতিক্রিয়া নিলাম, অর্থাৎ কোথাও না কোথাও শান্তি সুশৃঙ্খলটা যেন বজায় থাকে আমাদের এই পশ্চিম বাংলায়, সেই বিষয়টাই কিন্তু তিনি সামনে রাখলেন।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মাইলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।